হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা নোয়াখালী থেকে বলতেছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকালেই তো উঠানটা ঝাড়ু দিতে চলে আসলাম। উঠানটাতে অনেক পাতা পড়ে আছে, যেহেতু উঠানের চারপাশে অনেক গাছপালা আছে সেজন্য উঠানটা একটু আপনাদের কাছে অন্যরকম লাগতেছে না, অন্যরকম বলতে অচেনা লাগতেছে না, কারণ এতদিন দেখতেছেন একটা উঠান, এখন দেখতেছেন আরেকটা উঠান। কারণ এটা হচ্ছে আমার বাপের বাড়ির উঠান আর কি। আমার কালকে আমরা আমার বাপের বাড়ি আসছি হঠাৎ ডিসিশনে, কালকে বিকেলবেলা আসছি আর কি। আমার আম্মা অসুস্থ, সেজন্য হঠাৎ করে চলে আসা। আজকে কয়েকদিন যাবতে আমার মেয়েরা আসতে চাইছিল, আমি আসতেছি না, কারণ তাদের পড়ালেখার সমস্যা হবে, সে কারণে আসি নাই। আর আজকে মায়ের অসুস্থতার কথা শুনে নিজেকে আর ঠিক রাখতে পারলাম না, তাই চলে আসলাম হঠাৎ ডিসিশনে। সেজন্য আপনাদের সাথে আর সেটা শেয়ারও করি নাই, আপনারা জানেনও না। এই তো আমি আজকে আগে উঠানটা ঝাড়ু দিয়ে নিছি, কারণ ঘরটা পরে ঝাড় দিব আর কি। আমার মা বলতেছিল আগে উঠানটা ঝাড় দিয়ে আমার বাচ্চাটাকে ছেড়ে দেওয়ার জন্য, ছেলেটাকে, সে যাতে একটু খেলাধুলা করতে পারে আর কি। মাটিতে বাচ্চারা খেলাধুলা করলে তাদের শরীরটাও একটু ভালো থাকে, বিশেষ করে সকালবেলা। সেজন্য আর কি তাকে একটু ছেড়ে দিলাম, সে খেলাধুলা করতেছে। তারপর আর কি সকালকার যে সকল কাজকর্ম থাকে সেগুলা এক এক করে সেরে নাস্তা পানি করে একটু আমি বসে শুয়েছিলাম, কিন্তু আমার ছোট মেয়ে তো বসে থাকবে না, সে থাকে সে মানে ধান্দায় থাকে কীভাবে একটু খেলাধুলা করা যায়। তো এই তো আমার বাবা একটু নৌকাতে গেছে, সেও তার ওনার সাথে গেছে আর কি। গিয়ে কিছু শাপলা উঠে আনছে, তার কাছে সুন্দর লাগতেছে শাপলাগুলা উঠে নিয়ে আসছে। উঠাতে একদিক দিয়ে উপকারও হয়েছে যে আমরা আমার একটা তরকারিও হয়ে গেছে আর কি। এই তো তো সেজন্য আজকে তো আজ রান্না করব হচ্ছে শাপলা দিয়ে নারকেল দিয়ে রান্না বাজি করব আর কি। রান্না করব না, বাজি করব, মাছ ভাজি করব, আর হচ্ছে কচু ছড়া রান্না করব। তাই এক এক করে সমস্ত তরি তরকারি কেটে কুটে একসাথ করে রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব হচ্ছে মাটির চুলায়। এই তো মাটির চুলায়, এই চুলাটাকে আপনাদের এদিকে কি বলে জানি না, আমাদের এখানে তিন চুলা বলে, কারণ এখানে তিন পাশ থেকে তিনটা পাতিল বসানো। আপনাদের এদিকে এই চুলাটাকে কি বলে কমেন্ট করে জানা জানাবেন। এই তো আমি এক এক করে সব তরি তরকারিগুলো রান্না করে নিব। তিন পাশ থেকে তিনটে দিছি, এক এক পাশে ভাত ছড়াইছি আর কি, আর দুই সাইড থেকে তরি তরকারিগুলো রান্না করে নিতেছি। আমি এই তো শাপলাতে শুকনা মরিচ দিব আর কি, শুকনা মরিচটা টেলে নিতেছি। ছড়াটা রান্না হয়ে গেছে, তো আমি ছড়াতে একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। ধনে পাতা ঘ্রাণটা আমার অনেক ভালো লাগে।
এই তো শাপলাটা আগে সিদ্ধ করে নিছি আর কি, তারপরে তো ভাজি করে নিতেছি। অন্য পাশ থেকে আমার মাছ ভাজিটা হয়ে যাইতেছে। তারপর আর কি এক এক করে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। রান্না শেষে আমি আর প্লেট বাটিগুলা বলতে হাঁড়ি পাতিলগুলা ওই সময় আর ধুই নেই। আগে আমার ছেলেটাকে গোসল করাই নিয়েছি, কারণ ওর গোসলে লেট হয়ে যাইতেছে। তাই আমি আগে ওকে গোসল করাই নিয়েছি। ওকে গোসল করাই জামা কাপড় পরিয়ে একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম আর কি, যদি দুই এক লোকমা ভাত খাওয়াইতে পারি। এমনিতে কিছুই খাইতে চায় না, তারপরে একটু চেষ্টা করলাম আর কি। তো আর কি তখন হাঁড়ি পাতিলগুলা ধুই নিয়ে এখন গোসল করতে আসছি, তার সাথে হাঁড়ি পাতিলগুলা ধুয়ে নেব আর কি। আগে তো হাঁড়ি পাতিলগুলা ধুয়ে নিতেছি, তারপর গোসলটা করে নিব। ভিডিওটা দেখতে দেখতে কোথাও গিয়ে যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার পেজটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা একটু সহায়তা করলে আমি এগিয়ে যাব, এগিয়ে যেতে সহায়তা হয় আর কি। কমেন্ট করতে বলবেন না, একটা কমেন্ট করবেন, ভালো মন্দ জানাবেন। আপনাদের কমেন্টে আমার একটু এগিয়ে যাওয়ার আগ্রহ হয়, উৎসাহ পাই। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।